প্রবাদ আছে রোদে নাকি, রোদের এই প্রচুর গরমে ডিম নাকি ভেজে করে খাওয়া যায়, সেটি আজকে পরীক্ষা করব, কতটুকু সত্যতা একটু যাচাই করব। এই যে ডিমটা ভাঙলাম এবং এই থালিটার মধ্যে দিয়ে দিলাম। আমরা একটু অপেক্ষা করব সে ডিমটা কতক্ষণে হয়। আও, অলরেডি ডিমের মধ্যে, থালির মধ্যে যে গরমটি থাকলে সাদা মানে আবরণ বাঁধে, সে সাদা কিন্তু আবরণ বাঁধা ধরছে। তারপরে আমরা আরেকটু অপেক্ষা করে দেখি কি হয় না হয়। একটু কাছ থেকে দেখাও, এটা এসে কাছ থেকে দেখাও। এই যে দেখুন, এই যে ডিম ভাজি করলে যে সাদা আবরণটি হয়, সে সাদা আবরণটি প্রায় হয়ে আসছে মোটামুটি। আজকে কিন্তু এটা অপেক্ষা করব কয় মিনিট লাগতে পারে সেটা দেখে। কিন্তু এই টিনের মধ্যে কিন্তু দিয়ে দিলে কিন্তু এটা হয়ে যাবে কিন্তু কনফার্ম। এরপর একটু আমি টিনের মধ্যে দিয়ে দেখি, ও গরম হয়ে গেছে। এই টিনের মধ্যে দিলাম, আর একটু করে দিই, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। হুম, ডিমটা স্বাদ আছে। এখন একটু স্টপ করো, আমরা একটু ডিম দেওয়ার এটি দুই মিনিট পর মোটামুটিভাবে অনেকটা বসে গেছে এই রোদের গরমে। আমরা আরেকটু অপেক্ষা করে দেখি। মোটামুটিভাবে আমার ডিম দেওয়ার মধ্যে প্রায় পনেরো সতেরো মিনিট অতিক্রম করছে। এই সতেরো মিনিটে এই দেখেন, মানে ডিমটা মানে নাড়তেছি কিন্তু পড়তেছে না, দেখছেন? এই যে নাড়তেছি পড়তেছে না কিন্তু, মানে এমন অবস্থা যে মানে গরমের তাপে কিন্তু ডিম যে হয়, হ্যাঁ, কি অনেকে হয় দুই মিনিটে হয়ে যাচ্ছে বা পাঁচ মিনিটে হয়ে যাচ্ছে, এটা কিন্তু বাকওয়াস কথা। আমরা শেষ পর্যন্ত এটা টোটালি খাওয়ার উপযোগী না হওয়া পর্যন্ত কিন্তু আমরা এটা সেই পরীক্ষাটি করব। এটি টোটালি এখন বিশ মিনিটে পড়ছে, আমি ডিম এখানে দেওয়ার পর্যন্ত আরেকটু অপেক্ষা করে দেখি। কিন্তু এখানে দুইটা ফোঁটা দিয়েছি, এই যে দেখেন দুইটা ফোঁটা, এটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু হয়ে গেছে, এটা এগুলো কিন্তু এখনও আমরা আরেকটু অপেক্ষা করে দেখি।
ভয়াবহ রোদের তাপ সেটি বলা যাবে না, বলে বলে কিন্তু বোঝানো যাবে না। আমি আজকে ভিডিওটা করতেছি, আজকের তারিখ হচ্ছে চার মাস পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ। টাইমটিও কিন্তু দেখানো উচিত, তারিখটাও দেখানো উচিত। এই যে দেখেন কিন্তু এই যে এই যে ডিমের এখানে এই যে এখানে সাদা আবরণ চলে আসছে, এই যে দেখেন, এটি কিন্তু রোদের গরমে হচ্ছে। এখানে কিন্তু আমরা কিন্তু বিকল্প কোনো কিছু এখনো পর্যন্ত ব্যবহার করিনি। তারপরে এই ডিমটা যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু আমরা কিন্তু অপেক্ষা করব, দেখি এর শেষ কোথায়। কিন্তু এখানে দেখেন এই জায়গায় কিন্তু ডিম হয়ে গেছে, এই যে এটা এই জায়গায় কিন্তু ডিমটি কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু চেক করতেছি বরাবর চব্বিশ মিনিট পরে। অনেকে যে বলে পাঁচ মিনিটে বা দুই মিনিটে ডিম সিদ্ধ হয়ে যায় রোদের মধ্যে, আসলে সেক্ষেত্রে এটি একটি বাকওয়াস কথা বলে আমি মনে করি। কিন্তু আমার চব্বিশ মিনিট পরেও কিন্তু ডিমের এই অবস্থা। আমি আরেকটু দেখাই, এই যে দেখেন, মানে মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন যে রোদের তাপদাহে গরমে কিন্তু ডিমের এই অবস্থা, মানে মোটামুটি হয়ে আসছে। কিন্তু এটা খাওয়ার উপযোগী না হওয়া পর্যন্ত কিন্তু আমি কিন্তু পরীক্ষা করব। আপনারা সাথেই থাকুন। আসলে আমার মনে ছিল না, মনে ছিল না এই কারণে আমি যে টিনের মধ্যে <clears throat> যে ডিমটা দিয়েছিলাম রোদের কি অবস্থা দেখার জন্য, চল্লিশ মিনিট পরে আমি সে আবার ডিমটা দেখতে আসছি, চল্লিশ মিনিট পরে। এই যে দেখেন, ওয়াও, ডিম হয়ে গেছে, এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। এগুলো দেখি এখন খাওয়ার জন্য নেই। মানুষ যে বলে এই যে পাঁচ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে একটা ডিম হয়ে যায়, আসলে কমপ্লিট এটি একটি বাকওয়াস একটি ধারণা। এখানে তেল ব্যবহার করে করা হয়নি, সেজন্য সাথে এখানে লেগে গেছে। একটু কাছ থেকে দেখাও, টেনে টেনে তুলতে হচ্ছে। এখানে তেল ব্যবহার করা হয়নি, কারণ তেল ব্যবহার করলে হয়তো বা সেটি আরও দেরিতে হতে পারে। টোটালি আমি এখন চল্লিশ মিনিট পরে দেখলাম ডিমের এই গতি, এবং এই ডিমটি খাওয়া যাবে। আমি এই স্টিলের থালটি বা বাসনটি আমি ধুয়ে রেখেছিলাম, ধুয়ে এখানে দিয়েছিলাম। একটু কাছ থেকে দেখাও, এই দেখেন, আমি একটু খাইয়া দেখি, আমাকে একটু দেখাও, আমি একটু খাইয়া দেখি এখান থেকে।
লাইফের মধ্যে সর্বপ্রথম এই রোদের গরমে বাংলাদেশের নাকি পঁচাত্তর বছরের রেকর্ড, এক রেকর্ড বাংলো বিদেশের মধ্যে বন্যা হয়ে, আরেক রেকর্ড বাংলো বাংলাদেশে গরম হয়ে। এই পঁচাত্তর বছরের রেকর্ডে এই রোদের মধ্যে গরমের মধ্যে ডিম ভাজি করে খাওয়ার মজাটাই কিন্তু আমি নিচ্ছি। যেহেতু এখানে লবণ দেওয়া হয় নাই, একটু নুনের প্রয়োজন ছিল, সেক্ষেত্রে না খাওয়ার উপযোগী। এখন আমার যে ক্যামেরা করতেছে ওকে দিয়ে খাওয়া খাওয়া বাকিটা আমি তো কাছে। মূল ব্যাপারটা হচ্ছে, অনেকে বলে দশ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে একটা ডিম ভাজি হয়ে যাবে, এটা একটু ভুল কথা। কিন্তু আমি চল্লিশ মিনিট পরে বরাবর চল্লিশ মিনিট পরে আমি চেক করে দেখছি, আসলে ভুলে গেছিলাম আমি যে ডিমটা এখানে দিয়েছি, আমি ভুলে গেছি, নিজে নিচে কাজ করতেছি। পরে যখন মনে পড়লো আমি তো ছাদে মনে হয় একটা ডিম দিয়েছিলাম, আবার তাড়াহুড়ো করে আসলাম দেখার জন্য। দেখে এসে দেখতেছি চল্লিশ মিনিট টোটালি আমি ডিম নেওয়া থেকে এবং দেওয়া পর্যন্ত তোলা পর্যন্ত পঁয়তাল্লিশ মিনিট, মানে টোটালি পাঁচচল্লিশ মিনিট কিন্তু এই ডিমটা এই পর্যায়ে এসেছে। এটা কিন্তু সত্য, মানে গরমের মধ্যে যে ডিম দিলে যে হবে এটা কিন্তু সত্য, এর বাস্তবতা এর বাস্তবতা প্রমাণ। অনেকে বলে দুই মিনিট বা তিন মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে, কমপ্লিট বা কোর্স, এটার মধ্যে কোনো গাবলা আছে। আমার এটার মধ্যে আমি নিজে যেহেতু করছি প্রায় এটা পাঁচচল্লিশ মিনিট যেহেতু সময় রাখছে তার মানে হবে, এই হচ্ছে ব্যাপার। নেক্সট আমার যে যিনি ক্যামেরা করতে ভিডিও করতেছে ওকে দিয়ে টেস্ট করাবো। স্টপ করো তুমি। রে কেমন লাগতেছে তোর দেখি কা?
হুম, দারুণ মজা হয়েছে।
দারুণ মজা না? রোদের মানে রোদের গরমে এই ডিম খাওয়া, খা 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 খেয়ে নে। এই দেখেন কি যে রোদ, আসলে এটা বলার বাইরে। ও ভিডিও করার সময় ওকে ছাতি ব্যবহার করেছি, ছাতিটা এখন দেই নাই, কারণ এখন দিলে হ্যাঁ দেখিয়ে নে, সব খেয়ে নে, দেখিয়ে চলে আস। তার মানে ডিমবাজি কিন্তু কনফার্ম হবে, একটু দেরিতে হলে। যারা দশ মিনিট পাঁচ মিনিট মধ্যে বলে আসলে বাকওয়াজ কথা, সেই কথাটার মধ্যে কান দেবেন না, পাঁচচল্লিশ মিনিটের মধ্যে ডিমবাজি হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।